পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝড়ো ঝড়ো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝড়ো ঝড়ো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
তুই এ কি ডাই মেরেছিস? তোর যদি আমি ফাঁকে বারোই সবাই তোমার লাথি মেরে তোর তুলে চলে যাবে।
সূর্য, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে।
আরে তোমার থেকে আমার বেশি আনন্দ হচ্ছে। শোনো না, অনেক কষ্ট করে বড়বাবুর বলে আমি ছদিন ছুটি নিয়েছি। শোনো না, প্রথমে তোমাকে নিয়ে যাবো সোজা Mandarmani,
Present by Gajon gallery.
আচ্ছা,
সেখান থেকে সোজা যাবো দীঘা, আর দীঘা থেকে তোমার পছন্দ সব জিনিস কিনে সোজা গো টু হোম।
বাড়িতে কেউ আছে?
দেখেছো, একটা শুভ কাজে বাড়াবো, এই সময় কে বিঘ্ন ঘটায়? হ্যাঁ, বাড়িতে লোক আছে, দরজা খোলা আছে, আপনি আসতে পারেন।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। কোথা থেকে?
আমি কোথা থেকে আসছি? আমি আমি ওপর থেকে আসছি, ওপর থেকে।
ওপর থেকে মানে?
আরে বাবা না, আমি ভগবান না, সে ওপর থেকে না, ওপর মহল থেকে।
কিন্তু দাদা আজকের আমি খুব ব্যস্ত আছি, অন্যদিন আসুন, আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও ব্যস্ত আছি বলেই চলে যাবো।
আচ্ছা, কি বিষয় জানতে পারি?
অবশ্যই জানাবার জন্য তো এসেছি।
কি বিষয়? কি বিষয়?
এই যে গ্রাম বাংলার বুকে কিভাবে চিটিংবাজি হচ্ছে সেটা আমি দেখাবো।
কিন্তু দাদা আপনি তো ভুল করে অন্য বাড়ি ঢুকে গেছেন, কারণ আমি তো নিজে একজন প্রশাসক।
কেন দাদা? আপনি প্রশাসন, চোর ধরতে পারবেন কিন্তু চিটিংবাজ ধরতে পারবেন না।
কিন্তু আপনার সঙ্গে এখন কথা বলতে পারবো না।
কি আছে? আমার সঙ্গে কথা বলবেন না?
নো।
জানেন আপনাকে কি করতে পারি?
আপনি আমাকে কি করবেন?
চাকরি খেয়ে নেবো।
কি?
চাকরি খেয়ে নেবো, খেয়ে নেবো।
আপনি আমার চাকরি খেলবেন? আপনি কে হে বাবু?
আমি কে?
আপনি কে?
আমি সিআইডি অফিসার দয়া।
সিআইডি অফিসার দয়া আমার বাড়িতে?
এই দেখো উনি অত করে যখন বলছে একবার মেনে নাও না।
আরে বাবা, আমি নিজে প্রশাসন, উনি আমার চিটিং ভাই শেখাবে?
আচ্ছা হোক, মেনে নাও না।
ঠিক আছে দাদা, রাজি হলাম। শুধু বউ বললে বলে রাজি হলাম।
আমি জানি বউটা মিষ্টি মোচন তো বললেই রাজি হয়ে গেছে।
আচ্ছা দাদা, আমাদের কি করতে হবে?
হ্যাঁ, আপনাদের কি করতে হবে?
হ্যাঁ,
আপনাদের বাড়ি আপনারা বসুন।
এই মাধুই বসো দেখি, দশটা সরকারি লোক, তুমি সবসময় বাড়ি একা থাকবে, লাইন ঘাটটা ভালো করে ধরে নেবে।
ধরে নিন, ধরে নিন। হ্যাঁ, আর ধরুন আপনাদের বাড়ি আপনারা বসে আছেন, এইবারে কি হলো, ওই চিটিং মাছ গট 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 করে ঢুকে গেল।
আমার বাড়িতে চিটিংবাজ?
তা আপনি প্রশাসন বলে কি চিটিংবাজ ঢুকতে পারে না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো দয়া স্যার, বিষয়টা আমাকে বোঝাচ্ছে।
বোঝাচ্ছি, আপনি বুঝে নিন ভালোভাবে কিভাবে চিটিংবাজি হয়। স্যার বুঝতে পারছেন, আপনি তো বাড়ি থাকবেন, আপনি হয়তো বুঝতে পারবেন না, ভালোভাবে বুঝে নিন কিভাবে চিটিংবাজি হয়। তাহলে ভাববেন না যে আমি চিটিংবাজ। তারপরে কি হলো, ওই চিটিংবাজ বলছে, ম্যাডাম পিছনে হাত দিন।
মাধবী, দয়া স্যার সরকারি লোক, তুই সবসময় ঘরে একা থাকবি, যা বলছে তাই মন দিয়ে শুনবি, তুইও পিছনে হাত দে, আমিও দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়েছেন। এইবারে কি হলো, ওই চিটিংবাজ অ্যাটাজি খুলছে।
ও দা দাদা, ওই দড়ি দুটো কি হবে?
ওই যে পিছনে হাত দিয়েছেন, ওগুলো বাঁধা হবে।
আ দেখ মাধবী, দয়া স্যার সরকারি লোক, তুই বাড়ি একা থাকবি, এখন হাত বাঁধবে, লাইনটা ধরে নে।
উনি পুলিশ অফিসার, ব্যাপারটা বুঝে নিচ্ছে, আপনি টুকটুক করে বুঝে নিন কিভাবে চিটিংবাজি হয়। আপনারাও বসে বসে দেখুন কিভাবে চিটিংবাজি হচ্ছে, তাহলে ভাববেন না যে আমি চিটিংবাজ। এইবারে কি হলো, ওই যে পিছনে হাত দিয়েছেন তো, ওই হাতগুলো বাঁধা হচ্ছে। এইবারে কি হলো, হাত বাঁধা হয়ে গেল। এইবারে বলছে ওই চিটিংবাজ, ম্যাডাম আপনার হাতে কানে গলায় নাকে এসব কি?
এগুলো তো সব ইমিটেশন।
একটা পুলিশ অফিসারের স্ত্রী এমিটেশন করে ঘুরছেন।
না না দাদা, সোনা গয়না আছে।
আছে, আমি তো জানি প্রচুর পরিমাণে আছে, সেগুলো কোথায় আছে?
হ্যাঁ, সব ওই আলমারিতে আছে।
আলমারি।
হ্যাঁ,
ঠিক করেছেন, বুদ্ধিমানের কাজ করেছেন, আলমারি রাখবেন। আর স্যারের যে টাকার বান্ডিল সব আলমারি।
সব ওই আলমারিতে আছে। হ্যাঁ,
সত্যি মেয়ে ঠিক বুদ্ধিমান মেয়ে। আর চাবি, হ্যাঁ
এই তো আমার আঁচলে বাঁধা।
আরে বলা বলি কি আছে, দয়া স্যার সরকারি লোক, তুই বাড়ি একা থাকবি, চাবিটা দে আর লাইনটা ভালো করে ধরে নে।
লাইনটা বুঝে নিন তাহলে কি কি হচ্ছে, কিভাবে হচ্ছে। অন্য লোক এলে পাত্তাই দেবে না, তাহলে ভাববে না যে আমি চিটিং। এইবারে কি হলো, ওই চিটিংবাজ কি চালু দেখো, ফের মালবার করছে।
ও দা দাদা, ওই কাপড় দুটো কি হবে?
দাদা ওই যে পিছনে হাত দিয়েছেন, বাঁধা হলো, মুখ তো খালি আছে, কাউকে ডাকতে পারেন, চেঁচামেচি করতে পারেন, ওই জন্য মুখ বাঁধা হবে।
আ আ আ আ আ দাগ মাধবী, দয়াশা সরকারি লোক, সরকারি লোক না হলে এত সুন্দরভাবে বোঝায়। প্রথমে ওই চিটিং ভাই ঢুকলো, কথা বলতে বলতে হাতটা বাঁধলো, তারপরে কথা বলতে বলতে চাবিটা নিল, আর এবারে মুখ বাঁধবে, তুই বাড়ি একা থাকবি, লাইনটা ধরে নে।
একদম টিপটাপ হয়ে ধরে নিন। তাহলে এবারে কি হলো, ওই চিটিংবাজ মুখ বাঁধছে।
এইবারে কি হলো? হাত বাঁধা হলো, মুখ বাঁধা হলো, আপনারা সাড়া করতে পারছেন? কারো ডাকতে পারছেন না। এইবারে কি হলো? ওই চিটিংবাজ চাপি নিয়ে অ্যাটাচি নিয়ে সোজা আলমারির দিকে চলে গেল। এইবারে কি হলো? আলমারি পুরো সাদা হয়ে গেল, আলমারির মালপত্র সব অ্যাটাচির মধ্যে চলে এলো। এইবারে কি হলো? ওই চিটিংবাজ গট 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 করে চলে যাচ্ছে। তাহলে ভাববেন না আমি চিটিংবাজ, কোন বাবার ডাকবি ডাকবি ডাক।
ওরে এদিক ওদিক দেখিনি রে, ও শালা দশা নয়, ওই শালা আসল চিটিং বাজ।
স্যার বাবু, তুমি গরমের সময় নাচানাচি করুনি, সে লোকটা তো দেখাচ্ছে এক্ষুনি আসে।
ওরে ও দেখাচ্ছে না রে, গোটা আলমারি সাদা করতে চলে গেছে।
তুমি দাঁড়াও, আমি একটা বার ডেকে দেখি। ও দা, দাদা, ও দা,
কাউ কাউ করিনিস, নলি ছিঁড়ে যাবে। আমি তো বলতি না ও শালা দশা নয়, ওই শালা আসল চিটিং বাজ।
এই এবার কি হবে?
কি হবে মানে? ও শালা যেখানে ধরতে পারবো শালা সেখানে ঢুকিয়ে দেবো, সোজা লকআপে ঢুকিয়ে দেবো।
কোথায় ঢুকিয়ে দেবে
আমি প্রশাসন, আমার বাড়ি ঢুকে আমার টুপি পরে আমার গোটা আলমারি সাদা করতে চলে যাবে।
বলো দিন?
মা কালী দিবি, ওর যদি আমি কোনদিন ধরতে পারি রে, মাঝখান থেকে চালা করে দেবো।
কি? হ্যাঁ,
ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, পারি না সইতে আমি আর দুধু নদী, পাটাও নতুন খরিদ্দার, দুধু নদী পাটাও নতুন খরিদ্দার। ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, পারি না সইতে আমি আর দুধু নদী, পাটাও নগদ খরিদ্দার, দুধু নদী পাটাও নগদ খরিদ্দার, দুধু নদী পাটাও নগদ খরিদ্দার।
আকাচি কাচি দে, আরে দে।
দেখেছো, দোকানে ধূপ দিতে না দিতেই বাকি কাস্টমার ব্যাগ নিয়ে চলে আসছে, বলে দে।
দেখ কচি, তোর কাকা যখন দু তিন মাস আগে ঘরে ছিল নি, তখন তুই মোকে কতবার দিচ্ছু। তা তোর কাকা তো উপাতে নেই, আর গটে বাড়াবো তো মোকে দে।
দেখো কাকি, কাকা ছিল নি, তোমার দে দে আমার মাল সব শেষ।
কি কথা এ কালমুয়া কি বুঝতে পারে নি? এর কাছে এতবার বলে মুই কাউ কাউ করতে কি বুঝতে অকাচি দে না কচি মালটা দে না।
আমি তো বলছি তোমার দে দে আমার মাল সব শেষ।
এ ওলা উঠা বড্ড হকর হকর করছে তা, এ বড্ড গজেতে। অকাচি দে না কচি দে না।
আমি তো বলছি বকের টাকা না শোধ দিলে আর ধারে একটা টাকার মাল দেবো না, দোকানে দেওয়াতে গেলে বুঝলো।
এ কাকি কি কটি, এ কাকি কি কয়? ওই তুই মোকে চিনু কি করবো জানু?
চিনি তো, চিনিক মাছের বউ কি করবে তুমি আমার?
তোর পেটের উপরে পা তুলে দেবো।
দাদা বলে পেটের উপর পা তুলে দেবো, চুরির মাল বড় গলা, দোকানে বাকি খাবে, টাকা শোধ দেবে না, আবার বলে পেটের উপর পা তুলে দেবো। দেখো কাকি বলে মারমুনি তোমার কি করবো জানো?
কি করবি?
ওই চুলের মুঠি ধরে আর টান্ডা টান্ডা দোকানে দেওয়া থেকে লেইবে দেবো।
ইয়ে বেশি গজে এ অতিরিক্ত গজে।
হ্যাঁ
ও তুই মোকে চিনু?
চিনি তো।
এটা কি কথা?
হ্যাঁ এটা কি?
কেনি কুত্তা ওলাল থাকে এমন রাখিব না।
কিনে কিনে কে গিয়েছে? দাদা অবস্থা দেখো, দোকানে বাকি খেয়েছি টাকা পাবো, টাকা শোধ দেয় না, আবার বলে কিনুর গুঁতো মারবো। দেখো কাকি ভালো ভালো বলছি, দোকানে দাবা দেবে যাও, নইলে তোমার চুলের মুড়ি ধরে টানতে টানতে লাইবে দেবো।
বেশি উঠামি করবো নি। এ কার উপরে কি এই সেই আবার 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 আয় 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 আয়।
লেবে যাও বলছি, লেবে যাও, লেবে যাও, এই দেখ গাল দেখ না যেন পচা খাল।
ও বাবা, এ ওলাউটা কি গুতা মেরে আইছে তো। ওই কচি রে কচি, তোর আজকে কি করে দেবো জানি?
কি করবে তুমি? কত করবে?
আরে তোর দোকান আজকে হুড় করে দেবো।
দাদা দোকান হুড় করে দেবে?
আরে
আচ্ছা এটা কি তোমার বাবা গেলে দোকান?
আরে সা এ ওলাউটা কি মোর বাবা তুই কথা কইলা?
তুললুম।
ওরে গুলাম রে গুলাম, তুই এইবারে আয়।
হ্যাঁ ওই যে ওই মেয়েরও কাপড় ছাড়তেছে, ওই যে আমি বলছি ছেড়ে দেবো, কি মনে হচ্ছে?
তুই কার গায়ে হাত দিলি রে? হাত দিলি রে? হাত দিলি রে? কোটিপতির বউয়ের গায়ে হাত দিলি?
দাদা বিশ্ব আমারও, যার খায় তার বাড়ির আশপাশে ধারে কাছে খাসে না, বলে কোটিপতি। তা কাকা তুমি যখন কোটিপতি তাহলে আমার সাড়ে ছয় হাজার টাকা ফেলে দাও।
এই তোর কি বলেছি? সারা বছর বাকি দিবি, বছরের শেষে তোর আমি পেট করে দেবো।
দেখো দেখো কাকা, আমি এক লাখ টাকা লোন নিয়েছি, তোমার বাকিতে বাকিতে আমার দোকানে পুঁজি ডাউন হয়ে গেছে, তোমার বাকি আর মাল দেবো না।
তাই জন্য তুই কোটিপতির বউয়ের গায়ে হাত দিবি?
দেবো, তুমি হচ্ছে না।
তুই মানুষই না, তোর মানুষই না নেবো। এই তোর দোকান হুড়াই যাবে, চাল চাল ইয়া করে দেবো। এই আয়, এই আয়, এই আয়, এই।
পুরো সেটে দিচ্ছি।
ও দিদি, আরে কে যেন ককরা উঠলো না? না না, আমার সে ভাতা থাইলা ভাতার কাই গেলা কি গা? আগে তুমি কাই গেলা? কাই গা? আগে কাই? ও দিদি রে, এ তো মোর ভাতা তো পুরা খাতিছে তোরা। ও স্বামী গো,
আমি মরিনি মরিনি মরি।
হাই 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 রে দিদি, এক কেনি গুতায় মোর ভাতারকে পুরা সাজা দিচ্ছে রে। ওই গুলাম রে গুলাম, তুই আমার হাতের শাখা ভেঙে দিচ্ছু, আমার সিঁদুর সিঁদুর মুছে দিচ্ছু, যেমন তুই আমার ভাতার মারছু, তুই এক আমার ভাতার দিয়া কথা দিয়া।
কাকি কাকি আমি কি বলি শোন কাকি, নিজেদের মধ্যে যখন আর দুর্ঘটনা ঘটে গেল, তুই দাঁড়া আমি দেখে আসি কাকা বেঁচে আছে কি।
হ্যাঁ নাই রে, গরমের সময় ভাতার মনে ছাড়িয়েছে রে।
কোন শালা মারলো বলতো?
আরে কি তারে
কাকি রে কি করে বলি কাকি রে, আমি কি করে বলি কাকি রে, কাকার পায়ে আর কোনো জ্ঞান নেই।
কি রে, আরে ওরা তার ভাত দেখছে কাঠ বেড়ালি মতো। না না দিদি, তোনে ক তোনে ক, দাদা মনে আছে তো মানে কও, এই যা গরম পড়ছে তা ও গরমের সময় যদি মায়ামনকের কাছে যদি মায়ামনকের ভাতার যদি না রয়, একমাত্র মায়া মনে জানে যে ভাতারের কি জল। অত কথা বন্ধ দে, যেমন তুই আমার স্বামীকে মারছু, আগে আমার ভাতার দে।
কাকি কি বলিস কাকি, আমি ভাই বলছিলে আমি করতে কিভাবে দেবো?
হ্যাঁ আগে দে।
কি বলিস কাকি, যখন নিজেদের মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, ঘরে ঘরে আর লোকজন যেই লাভ নেই, একটা ফাইসালা করে নে।
আরে ওইগুলো তুই কি ফয়সালাটা করবু?
কি আর করবো, কাকা তো ছিল, তোর বলতে এই দুনিয়ার কাঁদতে কেউ নেই, এই ভাই ছেলে তো আছে, তা কি আর করবো, সকাল সন্ধ্যে যাবো, গিয়ে তোর বাড়ি গিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ কেউ নাই রে, কেউ নাই। হ্যাঁ কি আর করবো? ওই তুই আমাকে কি দেবো রে, কি দেবো?
আরে খারাপ পাবি না কাকি, সকাল সন্ধ্যে তোর বাড়ি যাবো, ওই চাল ডালকে দিয়ে আসবো, আর কাকা যখন মরেই গেল ওই শ্মশান খরচাটা করবো।
হ্যাঁ দিদি রে, এ গুলামের কথা শুনছি, ভাতার মেরে দিয়া তার নাকি শ্মশান খরচ দিবে।
মেনে নে
ও স্বামী গো,
দু লাখ দু লাখ দু লাখ।
আয় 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 দিতে পুষ্পারাজ বাড়ি আয়।
কাকি কাকি মেনে নে।
আকাছি কাছি রে, তা তুই যখন ছৌকৌটু মেনে লে মেনে লে মেনে লে, এক কাজ কর, তুই আমাকে দু লাখ টাকা দে।
হ্যাঁ হ্যাঁ কাকি, হ্যাঁ আর মেনে নাও কাকি, মেনে নাও। বলো।
দু লাখ।
দেখছ মাল কি খাচ্ছে কি?
দাদা আমার দোকানের পুঁজি মোটে এক লাখ টাকা, আর কাকি কিনা বলে দু লাখ টাকা ফাইন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তুই টাকা দেবনি, টাকা দেবনি, তোর ব্যবস্থা করে দেবো, করে দেবো।
দাও কাকা, আমি দু লাখ টাকা দিতে পারবো না, দিতে পারবো না, দিতে পারবো না। কি করবে করো, কি করবে
ও গো, তোমরা কে গাই আছো? সবাই ছুটে আইছো গো, এ তোমার ভাতারকে তো মারিয়া দিচ্ছে গো।
শালা, আমি তোকে স্যালুট করছি কেন? শালা বালি পড়া নয়, জল ঢালা নয়, আমি কিচ্ছু নয়।
তাহলে তুমি কি?
আ পুলিশ গো,
আস্তে মাল বাইরে ফেলো, প্রশাসন যখন চলেছে তুমি বিচার পাবে। হে মেয়ে মানুষের সাথে রাস্তা ঝামেলা কিসের?
ও স্যার কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, দোকানে টাকা পাবো তাই শুধু আলোচনা হচ্ছে,
ও স্যার গো, মোর ভাতারে তো পুরা ঢেলা ঠেলিয়া বাড়ি পড়ছে তো গো।
তোর দোকানের বাকি টাকা দেয় না বলে তুই ওনার স্বামীর ঠেলা গাড়ি নিয়ে বিক্রি করে দিচ্ছিস।
আমি বিক্রি করিনি।
না গো, মোর মত তো পুরা ডামরা বাড়ি পড়ছে তো গো,
ড্যামরা মানে কি গো?
মনে হয় তো ওই চোখ দিয়া জীবনটা যাইছে তো গো।
তুই মানুষ মেরে ফেলেছিস। আরে সেই মানুষটা কোথায় রে?
ও ওই তো,
এই তো সেই শালা দয়া, শালা দয়া, শালা আমার তুমি পরে এইভাবে মারা গেছে। আমি অনেক মরা মানুষ দেখেছি, এ শালা কোন ডিজাইনে মরেছে। হ্যাঁ রে, তুই যা করেছিস তোর তো জেল জরিমানা দুটো হবে।
ও যাবে যাবে, ও স্যার স্যার আমি গরিব মানুষ, তাছাড়া আমার একটা মুদিখানার দোকান আছে, আর আমার বোর কোলে তিন মাসের বাচ্চা, দুধ কিনতে কিনতে আমি শেষ হয়ে গেলাম। স্যার তুমি বিচারটা আমার দিকে কর।
বলি শোন ভাই, আমি হচ্ছে না দে, আমিও যদি তোকে ছেড়ে দিই বল্টুদা কিন্তু তোকে কোনোদিন ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ চলো। ও স্যার আমি তো বুঝতে পারিনি না।
ব্যাপারটা বুঝতে পারি না? আমার ওপরে বড় বাবু, তিনি হচ্ছেন বল্টু বাবু, টাইটেল হচ্ছে কে দে, আর আমি হচ্ছে নাট বাবু, টাইটেল হচ্ছে কে দে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ
তাহলে নাট দে বল্টু দে, তোর এই কেসটা চাপা দেবো, পাঁচ হাজার টাকা দে,
আমি দিতে পারবো, দেবো।
আর ওর সঙ্গে সঙ্গে তুই আমার তিনখানা জিনিস দে।
ও স্যার তুমি তো পুলিশ, তিন কাজ দিলে না কি করবে?
ওরে ভাই, ওর থেকে পোস্টমর্টম করে রিপোর্ট তৈরি করে দেবো।
আ পুলিশ গো, তুমি যদি মোর ভাতারকে পোস্টমর্টম করো ওর শরীরে তো খুব লাগবে তো গো।
পোস্টমর্টম করলে তোমার স্বামীর যদি কোনো এলআইসি করা থাকে, সেই টাকাটা তুমি যদি হাতে পাও, তোমার ভবিষ্যৎটা বাঁচবে তো। জানি ভাই, প্রথমে তুই আমার একটা বোঁচা কাচতে দে।
হ্যাঁ হ্যাঁ
ও স্যার গো, ওই পচা কাস্তে দিয়া কি হবে গো?
তোমার স্বামীর মাঝখান থেকে চেলা করা হবে গো।
কইলে হয়ে গেল, কইলে হয়ে গেল। আর তুমি যদি মোর ভাতারকে কাটো, ওর তো শরীর দিয়া রক্ত বাড়িবে তো গো।
হাই, পোস্টমর্টম করতে গেলে চোখ আলাদা করতে হবে, কিডনি আলাদা করতে হবে, এমনকি নাড়ি পর্যন্ত আলাদা করতে হবে, জানি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপরে তুই একটা মোটা বলতে শুই আর হাতখানেক লাইলন দড়ি দে।
ও স্যার, তুমি শুয়ে দড়ি না কি করবে?
ওরে ভাই, যেখান থেকে চেলা করলাম ওইখান থেকে লাইলন দড়ি আর বলতে শুই নিয়ে এরকম পর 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 পর।
হ্যাঁ
হ্যাঁ অন্ধকারে।
কাকা, তুমি মরনি?
এই আমি কার খাইছি মারবো,
তুই কোথায় পালাবি? তোর যখন ধরেছি তোর আমি জেলের ঘানি টাইনে ছাড়বো। ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফা,
মরে যাবো স্যার।
ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত। ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁস, শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁস, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত। ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, শালা ঘুঘু ধরার পেতেছি।
স্যার,
তুই দয়া সে যে আমার বাড়ি ঢুকে গোটা আলমারি সাদা করে দিলি।
হ্যাঁ স্যার, আর আপনার বাড়ি গেলাম, মালপান নিলাম, নিয়ে গেট থেকে বার হয়ে চলে গেছি, ঢুকবো লোডশেডিং।
ওরে শালা চিটিং বাজি টাকা আদায় করবো আজ।
আমি খাইনি বাকি, খেয়েছে তোর কাকি।
ওকে ওই কাউটু মাউটু বাকি কে ওকে ওকে লাঠি দেখা পাচ্ছ, গালে একদম পুরা দেবো।
স্যার ওর কাকি বাকি খাইছে, ও আমার গালাগালি দিচ্ছে কেন?
ওরে শালা চিটিং বাজি টাকা আদায় করবো আজ।
আমি খাইনি বাকি, খেয়েছে তোর কাকি।
বিনা মেঘে মাথায় পড়লো বজ্রাঘাত, বিনা মেঘে মাথায় পড়লো বজ্রাঘাত।
এই শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, শালা ঘুঘু ধরার পেতেছি।
স্যার
সূর্য, তোমার জন্য আমি গাড়িতে অপেক্ষা করছি আর তুমি এখানে এসে গন্ডগোল করছো।
আমি গন্ডগোল করছি, এই দেখ তো দয়া বাপের হাতে নাতে ধরে ফেলবে।
এই সেই দয়া স্যার, আমার সোনা গয়না ফেরত দে, সোনা গয়না ফেরত দে।
দেব দেবো সারে সব বলেছি। আপনাদের বাড়ি ঢুকলাম, মালপান নিলাম, মালপান নিয়ে গেট থেকে বার হয়ে গেছি, ঢুকবো লোডশেডিং।
হ্যাঁ, ওসব কথা বুঝি না, দে না সোনার গয়না।
পুলিশ খেলে পুলিশ খেলে দেয় না, তাতে কিছু হয় না।
ওই শালা বালি পড়া নয়, জল ঢালা নয়, আমি কিচ্ছু নয়।
কি জানতে পেরেছি
আমি কার কে কার দিন রে
স্যার? খোলের খবর বলে দেবো।
বল কি কি প্রতিদিন ধরি সরকারি লেভেলের টাকা নি।
তুমি কার দিয়েছো কার? ওই যে পাঁচটা মোটর সাইকেল ধরলেন, দুশো টাকা করে নিলেন, বাপা করে ঢোকালেন, কারো দিয়েছো? বড় বড় গাড়ি ধরছো, বিশেষ করে গাজনের গাড়ি ধরতে যা তিনশো চারশো পাঁচশো যেরকম পাচ্ছে নিচ্ছে, সরকারের দিচ্ছে না। তুমি কার দিয়েছো?
গয়না,
পুলিশ খেলে দেয় না, তাতে কিছু হয় না।
বাবলু বলে চোর পুলিশের লম্বা হাত, বাবলু বলে চোর পুলিশের লম্বা হাত।
শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, শালা ঘুঘু ধরার পেতেছি।
স্যার
এই তুই এই প্রশাসনের লম্বা হাত কোনোদিন ছোট করতে পারবি?
স্যার ও ঠিক বলেছে, প্রশাসনের লম্বা হাত চোরেরও লম্বা হাত। চোরের লম্বা হাত প্রশাসন ছোট করতে পারবে না, কিন্তু প্রশাসনের হাত চোর ছোট করে দেবে।
তুই এই প্রশাসনের লম্বা হাত ছোট করে দিবি?
Guarantee card.
কি করে দিবি?
স্যার হাত বাড়ান, এই পাঁচশো মেরে দিলাম, ছোট করে নে বাড়ি চলে যায়।
বাড়িয়ে দিলাম। আই তুই তো লাইনটা ধরে রাখ, আমার সঙ্গে যেখানে দেখা হবে এরকম দুশো পাঁচশো দিতে থাকিস।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো মাধবী, তুমি এসো, আমি ততক্ষণ টাটা সময় তেলটা মারি।
ও স্যার, ও স্যার, আমার বিচারটা করে দিয়ে যাও স্যার।
আমি করতেছি।
সত্যি রে ভাই সত্যি, তোর মতো না বিশ্ব চিটিংবাজ আমি এক পিসও দেখিনি।
হ্যাঁ সত্যি Number one.
শুধু যাওয়ার সময় একটা কথা বলে যাই রে ভাই, তোর যা চুরি করার কায়দা, লেভেলটা ধরে রাখিস, তোর কাজে দেবে।
হ্যাঁ বলুন। ইয়েস, আপনার কথা রেখে দেবো।
কাকা, ভগবান হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, গত তো ভালো দিয়েছে, তা খেটে খেতে পারো না, চিটিংবাজি করো কেন?
হ্যাঁ বল। দিয়েছে, সব দিয়েছে, দিয়েছে। চিটিংবাজি করতে গেলে কি হাত কত চোখ লাগে না?
তা চিটিংবাজি করো কেন?
কেন চিটিংবাজি করে তুই জানিস?
কেন?
আমি তো শিক্ষিত, কিন্তু কোনো জাত ধরে ধরে খুঁজেছি, কেউ চাকরি দেয় না। তুই কি আমার চাকরি দিতে পারবি? আমি বাধ্য হয়ে চিটিংবাজি করি। তবে আমি সব বাড়ি চিটিংবাজি করি না। যারা পরের মাথায় হাত বুলিয়ে চিটিংবাজি করে টাকা আনে, তাদের বাড়ি আমি চিটিংবাজি করি।
কাকা, তবুও কাজটা বাজে কাজ। তাই কি বলছি শোনো কাকা, আমার বাবা তো মারা গেছে, তুমি তোমার কাকা মানে বাবার সমান, এই তুমি চিটিংবাজি লাইনটা ছেড়ে দাও, আর আমি তোমার টাকা দেবো, তুমি টোটো কিনে চালাবে, আর কোনো দিনের জন্য তুমি চিটিংবাজি করো না।
জানি হ্যাঁ দরকার মানে তাড়াতাড়ি মরবো কি যে সেইটা চিন্তা করতেছে।
হ্যাঁ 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 গো, তোমার মতো লোককে জ্ঞান দেবে।
ও আমার জ্ঞান দিচ্ছে। বল হাউড়ি বল।
গুতা মেরেছে, শুধু গুতা মেরেছে আগা। ছি ছি ছি, আমার নিজেকে ভাবতে লজ্জা করে।
জানো
তুমি এত বড় চিটিংবাজ, তুমি আমাকে কও আমি বিদেশে চাকরি করি, বিদেশে চাকরি করি, আর বিদেশে চাকরি করার নাম করে তুমি কিনা একজন বড় চিটিংবাজ।
তুই আমার চিটিংবাজ বলবি?
কেন কইবনি?
তা আমি কেন চিটিংবাজ হলাম?
কেন?
তো টাকা ছোঁয়া চা পাবা, আমার দুতলা তিনতলা বাড়ি করে দাও, সোনা দাও, গয়না দাও, শাড়ি দাও, ব্লাউজ দাও, সায়া দাও, তো দে দেওয়া চিটিংবাজ।
তা ওই সোনা দানা গয়না ঘর বাড়ি ওইগুলা দিলে হইল?
হাউড়ি আর কি দেবো বল?
কেন গো, তুমি কি আমাকে মেন জিনিসটা কি দিচ্ছ?
এই কি রে মেন জিনিস?
কেন তুমি মুখে গোটে টোকা দিচ্ছ?
তা টোকা কি গাছের ফল তোরাই ফেলে দেবো? সন্তান ভগবানের দান, ভগবান যদি না দেয় আমি কোথায় পাবো? আসলে তোর টাওয়ার ধরে না,
হাগা আমার ফটাফনে তাওয়ার কিকিরা কইলে ধরেনি।
ওটা চেঞ্জ কর, জিও কর, জিও।
এখন জিও টাওয়ার তো প্রচুর যাচ্ছে না, ওই জন্য মুই চিন্তা ভাবনা করছি।
হাউড়ি রাগারাগি করিনি, চা বাড়ি যা, গরম পড়তে।
হ্যাঁ না, ওই জন্য তো মুই চিন্তা ভাবনা করছি তোমার সংসারে রইব নি, তোমার সংসার ছাড়িয়া এক্ষুনি আমার বাপের ধরে চলে যাইতি।
এই এই সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি এত কেন কিছুতেই বোঝো না।
সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না।
রাগ করি বেশ করি তাতে কি, কেন জানি আমি রেগেছি, চাঁদ নেই আমি যাব বলে কিছুতেই তা বুঝিনি।
ও সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না। সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না। সুন্দরী রাগ করে যেও না, সুন্দরী রাগ করে যেও না, সুন্দরী রাগ করে যেও না।
যে বলে কালা।